বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত যাদেরকে ক্ষমতায় দেখেছি, তারা কেউই এদেশের মানুষের শান্তি ফিরিয়ে দিতে সক্ষম হয় নাই। স্বয়ং আওয়ামী, বিএনপি, জাতীয় পার্টি যারা বারবার ক্ষমতায় এসেছে, তারা এদেশের মানুষের শান্তি ফিরিয়ে দিতে সক্ষম হয়নি। এদেশের মানুষ কখনই বলে নাই আমরা শান্তিতে আছি। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে পরীক্ষিত সেই দুর্নীতিবাজরা যদি আবার বাংলাদেশে শান্তি ফিরানোর গল্প বলে, এটা কোনোদিনও সম্ভব হতে পারে না। পরীক্ষিত দুর্নীতিবাজরা আবার ক্ষমতা আসবে, বাংলাদেশের মানুষ এটা চায় না। আজকে রোডে ঘাটে হাটে বাজারে চায়ের দোকানে অটোতে রিকশায় সব জায়গায় এক আওয়াজ তুলেছে, ইসলামপন্থী এক হয়ে গেলে বাংলাদেশের সকল জনগণ এবার ইসলামপন্থীদেরকে ক্ষমতায় নেবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন মানবতার ফেরিওয়ালা ঐক্যের কান্ডারি পীর সাহেব চরমোনাই প্রত্যেকটা দলের কাছে, ইসলাম ইসলামপন্থীদের কাছে দুয়ারে দুয়ারে ঘুরে তারাও এসেছে। আজকে বাংলাদেশের এক ঐক্যের সম্ভাবনা গড়ে উঠেছে। পীর সাহেব চরমোনাইয়ের মুখে আমরা শুনতে পাই আগামী নির্বাচনে ইসলামপন্থীদের বাক্স হবে একটা। অতএব যারা পরীক্ষিত দুর্নীতিবাজরা তাদের জন্য লাল কার্ড। আপনারা মনে করবেন না ক্ষমতায় চলে এসেছেন, এত সহজ না ক্ষমতায়। হাট দখল মাঠ দখল, চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা আছি মানুষের দুয়ারে দুয়ারে, আর একদল আছে হাট দখল আর বাজার দখলের জন্য। এবার দখলবাজদেরকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, নির্বাচন পিয়ারে হোক আর যেভাবেই হোক, ভোলা এক আসন ইসলামী আন্দোলনের, ভোলা এক আসন ইসলামী আন্দোলনের যদি পিয়ার পদ্ধতি নির্বাচন হয়, ভোলার এক আসনে হাত পাখা বিপুল বিপুল করে বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। যদি নির্বাচন হয় প্রার্থীর ভিত্তিতে, তাহলে ভোলা এক আসনে ওবায়দ বিন মোস্তফা এমপি ইনশাআল্লাহ। আমরা এটা বলতে পারি, ভোলা এক আসনের জনগণ হাত পাখাকে গ্রহণ করেছে, পীর সাহেব চরমোনাইকে গ্রহণ করেছে। আমাদের নেতা ভালো, আমাদের দল ভালো, আমাদের প্রতীক ভালো, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ভোলা এক আসন আমাদের ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন বাংলাদেশের জনগণ আওয়ামী লীগ, বিএনপি, যে আওয়ামী লীগ করে সেও বলে ভাই এই দলটা বেশি ভালো না, বিএনপি যিনিও বলে করে তিনিও বলে এটা চ্যাম্পিয়ন দুর্নীতিবাজদের দল, আর আওয়ামী লীগ যিনি করেন তিনিও বলেন টাকা পাচার করার দল, চোরদের দলের তাদের জানা আছে। পীর সাহেব চরমোনাই যেভাবেই থাকুক না কেন, বাংলাদেশের সকল পেশার মানুষ পীর সাহেব চরমোনাইকে ভালোবাসে। ইসলামী আন্দোলনকে নীতি আদর্শের দিক থেকে বাংলাদেশের সকল দল থেকে এক নম্বর দল বাংলাদেশের মানুষ মনে করে। অতএব আমাদের প্রোডাক্ট প্রোডাক্ট ভালো, আমাদের কোম্পানি ভালো, আমাদের সেলসম্যান গুলো কিন্তু উত্তম হতে হবে। আমরা যারা এই কোম্পানির সেলসম্যান রয়েছি, প্রত্যেকটা ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে, জনপদে প্রত্যেক পেশাজীবীর মানুষের কাছে হাত পাখার আওয়াজকে পৌঁছে দিতে হবে। আগামী নির্বাচনে বিজয় হবে ইসলামের, বিজয় হবে মানবতার, বিজয় হবে বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মানুষের, বিজয় হবে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার বলা। আজকের দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত থাকবেন এদেশের গণমানুষের রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুল আলিয়া। বক্তব্য রাখবেন কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ। সংগ্রামী উপস্থিতি।